আপনি তো মনে করছেন মাইক লাইট ফিসা হুজুর আইছে, ওয়াজ হইতে আছে, সকলে আইছে, মার্শাল্লাহ ফ্যান্ডল জায়গা হইছে না, হগলা সবজি বিছাই লইছে। আপনি মনে করছেন এটার নাম মাহফিল না? এটার নাম মাহফিল না তো, এটার নাম মাহফিল না। আমরা যখন মাহফিল শুরু করছি, আপনারা যখন আইছেন, আপনিও দেখেন না, আমিও দেখি না, চতুর্দিক দিয়ে ফেরেশতা দাঁড়াই রইছে। ফেরেশতারার লগে দেখা হয়, তুমিও দেখো না, আমিও দেখি না। তোমার আম্মারে যে কবরে শোয়াইছো, তোমার আব্বারে যে কবরে শোয়াইছো, আহ তোমার আম্মারে কবরে শোয়াইছো, আহ তোমার আব্বারে কবরে শোয়াইছো, তুমি একদিন স্বপ্নেও দেখো না আব্বারে। তুমি যখন মাহফিল আইছো, রুহানি হালাতে তোমার আব্বা আইয়া সাইডে দিয়া দাঁড়াই রইছে। ফেরেশতায় দেখে, তুমি দেখো না। ফেরেশতায় তোমার আব্বারে জিগা কিও আপনি কবর হালাই আহান আইছেন কি? তোমার আব্বায় কান্দা দিছে, ও ফেরেশতা আমারে তাড়াইয়া দিও না, আমার নাগাইশের ফিসা হুজুরে মাহফিল আইছে, আমার ফুতো মাহফিল আইছে, দুনিয়া থাকতে শুনছি রে, জি ফুতে দোয়া করলে বিলে আব্বার লাগিয়া কবুল, আমার কবরে দাও দাও আগুন। আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নি। আমার আব্বা নাই এই এলাকায়, আমার আব্বা এমন কোন গ্রাম নাই ওয়াজ করে নাই। মাওলানা ফয়েজ আহমদ আবিদপুরের মাহফিল কও, সুন্দরের মাহফিল কও, ফাউর মাহফিল কও, বাড়াইডার মাহফিল কও, আমার আব্বাই কত মাহফিল এই এলাকায় করছে। আমার আব্বাই তো দুনিয়াতে নাই।
এইখানে
মাঝে মাঝে এখানেও আসছে না, এই মাঠও বিলে করছে।
জি তাফসীর মান্নান সাহেব আর আমার আব্বা ডাক্তার হাসেম সাহেব
কাশিয়ারার মান্নান সাবার আব্বায়, বেতুয়ারার হাসেম, বেতুয়ার হাসেম সাহ, হাসেম সাহেব তো নাই, বাতেন সাহেব আছে, কাশিয়ারার মান্নান সাহেব আছে, আব্বাই তো নাই।
বদরপুর।
যখন মাঝে মাঝে ছেলেরা মাহফিলও গেলে আব্বার জন্য দোয়া চায়, আমারও আব্বার কথা মনে পড়ে। আমি মাঝে মাঝে বেশি মনে পড়লে আমি বাড়িতে গিয়া আব্বার লগে কথা কই, ওই কবরের কিনারও দাঁড়াইয়া মাঝরাত্রে কবরটার লগে দিয়া গিয়া বই বইয়া ডাক দে, আব্বা আব্বা, ও আব্বা, আমারে চিনছেন নি আপনি? আব্বা, আমি ছোট মোশতাক ফয়েজী, এখন অনেক বড় হইছি, আমার নিজেরও তো বয়স হয়ে গেছে আব্বা। আপনারে যে কবরে দিল, আপনার কবর জান্নাত হইছে নি? আব্বা, ও আব্বা, তিন টুকরা মার্কিন কাপড় দিয়া আপনারা যে মাটির কবরে শোয়াইল, আপনারে আমার আল্লাহ জান্নাতে বিছনা দিছে নি? আমি তো আমার আব্বার লগে কথা কই, তোমরা যাদের আব্বা নাই তারা তোমরা আব্বার লগে কথা কওনি, কইও মাঝে মাঝে গিয়া কথা কইও আব্বার লগে। আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, ঘুমাইতে পারি না। আরে আব্বা, আব্বা, একটা লোক উঠেন না ভাই, আজকে আব্বার জন্য দোয়া করে যাবেন, আজকে আম্মার জন্য দোয়া করে যাবেন। আপনি যদি আপনার আব্বার লাগিয়া দোয়া করতেন মনটায় না কয়, সাদা কাগজও লেখা রাখেন, আপনি যেই দিন কবরে যাবেন আপনার সন্তানও মাহফিলে বইসা আপনার জন্য দোয়া করবে না, ঠিক কিনা? আপনি দোষী হয়েছেন। মাহফিলের শেষে দিয়া বাবার জন্য দোয়ার সময় আসলে কিভাবে উঠিতে হয় আপনি শিখাইছেন, তো তেও শিখতে আছে। ওই ধ্যান থেকে কেমনে গেছে ফোন? আপনি শিখাইছেন। আপনি কবরে যান, আপনার ছেলে দোয়া করবে না তো আপনার জন্য। আপনি আপনার বাপের লেগে দোয়া করেন না, তা আপনার লেগে আপনার ফুতে করতে করে ঠিকই। কয়েকটা মিনিট বসেন, বাবা এরকম করে না, এরকম করো না। তোমার আব্বার লেগে তুমি দোয়া করবা, আমার আব্বার লেগে আমি দোয়া করা। আব্বা তোমার লেগে কি না করছে, কি না করছে, অহনো কি না করতে আছে তুমি বুঝো? তোমার আম্মাই কিতা করছে তোমার লেগে? তুমি আওয়ানোর আগে দিয়া মাথাটা আছিল তোমার উপরের ফাই, ফাও দিয়াছিল নিচের ফাই। আল্লাহ একটা ডিগবাজি খাওয়াইয়া তোমার মাথাটা নামাই লাইছে নিচে, ফাও দিয়ে উঠছে উপরে। উডনের সময় মার কলজাটার যে দুইটা লাথি দিয়াইছো, এই ইন্ডিয়া তো তুমি সুস্থতা পারতা না, তুমি মাহফিল হালাইয়া যাই গাও, ঠিক কিনা কও? এই লাথিটার লগে তোর মা চোখটি উল্টাইয়া বেহুশ হয়ে গেছিল গিয়া, তুই বুঝবি কিচ্ছু? আব্বা আম্মারে কবরও ফালাই উঠতে যে কিতা মন্ডায় কয়, তেহা কি হগলে দিব, পারলে দিবা, না পারলে নাই। উডনের দরকার কি? দোয়া করো, আব্বার লাগে দোয়া করবো, আম্মার লাগে দোয়া করবো, উঠার দরকার কি? এই প্যান্ডেলটার ভিতরে আমি জানি না কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই, একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন। আমি কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব, লম্বা কালেকশন আমি করি না। এক নাম্বার একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে, ইয়াতিমখানা মাদ্রাসায় আমি দিয়া দেব দশ হাজার টাকা। কে আছেন?
হুজুর, আমি আমার বাবার জন্য দশ হাজার টাকা দিলাম।
মার্শাল, কে নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন ভাই। মানুষটারে আমার পছন্দ হইছে। জাকির ভাই আব্বা আম্মা নাই, আম্মা আছে, আম্মা আছে, আব্বা নাই।
আম্মা আছে, মা।
জাকির ভাই আমারও তো আম্মা আছে, আব্বা নাই। আহ জাকির ভাই আব্বার নামে আম্মার নামে দিল, মারহাবা কয় না।
হুজুর, আমি দিলাম।
আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের সাহেব।
সেক্রেটারি কামাল সাহেব, আহা বাবা, এই যে সোনামণির একটু বসো না, তে বইব কেমনি গরমের ভিতরে যেতে চাদর দিয়ে আটে, তে যে এতক্ষণ আসিল এটাই তো বেশি। আয়ো এতিমখানা মাদ্রাসাটাও উঠতেন না, ফাললে দিবেন না, সকলে কোনো টেহা দিত না, সকলে টেহা লাগে না এতিমখানা। একটু ধৈর্য ধরে অবশ্য অনুরোধ, কয়েক মিনিটের ভিতরে দোয়া করে দেব। দুই নাম্বার কামাল সাহেব সেক্রেটারি দশ হাজার। তিন নাম্বার সভাপতি কি নাম? কাজী মুসলিউদ্দিন। তিন নাম্বারে সভাপতি দিল দশ হাজার, হয়ে গেল তিন নাম্বার। চার নাম্বারে একটা লোক দাঁড়াও দশ হাজার টাকা।
চার নাম্বারে আছেন একজন? চার নাম্বারে, আহ কথা কয় না, চার নাম্বারে দশ হাজার আছেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, আমিন কর। আছেন চার নাম্বারে একজন? আহ কেশিয়ার কো? আরে কেশিয়ার সাহেব করলে দশ হাজার টাকা দিব।
দিলে বলতে আপনার কাছে যদি বলে তাহলে অবশ্যই দিবে, দিবে ইনশাআল্লাহ।
কেন আপনি ছিলেন না ওইখানে? আহা, ছেলেগুলো একটু বসান না ভাই, কেশিয়ার সব কইরে গেছে, তাই এটা লইয়ে উঠতে থাকতো কো কে রে দূরে কে রে বেড়ায়?
সরোয়ার
আরে ক তা আপনারা কেউ করতেন না, আপনার সামনে তো কইলো যে আপনি দশ হাজার কইছেন আপনার সামনে, তো এটা করতেন পারেন না, আমি কি নাম মনে লয়ে বই রইছি। কেশিয়ার সাহেব উনি দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল চার নাম্বার। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। পাঁচ নাম্বার একটা লোক দশ হাজার টাকা আমারে মিলাইয়া দাও। এই যে এই এই বাবারা, এই কি করছো শুরু করছো তোমরা? মাদ্রাসাটা কি হাওয়ার উপরে চলবে? তোমার কি আপনারা এইভাবে উঠা শুরু করছেন, মাদ্রাসা দুইটা টেহা উঠতেছে, মাহফিলটারে ভাঙ্গা দিতে আছেন, এটা কত বড় জুলুম করতেছেন আপনি মাদ্রাসাটার উপরে।
বিশ হাজার।
এটা এটা ঠিক না তো ভাই, এটা জুলুম হচ্ছে। এই বাচ্চাগুলো কোত্থেকে খাবে?
বুঝো,
যারা দিবে দিবে, আপনি বসে থাকেন।
আব্দুল মতিন হাজি বিশ হাজার টাকা দিব, নয় অসুস্থ, দোয়া করে নিবে।
হাজি আব্দুল মতিন অসুস্থ, দোয়া চায়, ওনার ছেলে খবর নিয়ে আসছে, উনি দেবে বিশ হাজার টাকা। বলো মারহাবা।